আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে আবার আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, চিনা হাঁস মূলত হচ্ছে ডিম দেয়, ডিম দেওয়ার পরে সেগুলো কুচো বসাই দিলে ডিমগুলো হচ্ছে সঠিকভাবে ফোটে না, ডিমের ভেতর বাচ্চা মরে থাকে কেন, এর সমাধান কি? অনেকেই এ বিষয়ে জানতে চান। তো আপনাদের এই প্রশ্নের উপর ভিত্তি করে আজকের ভিডিওটি তৈরি করলাম। ইনশাল্লাহ আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এর প্রতিকার এবং সমাধান পাবেন। তো হচ্ছে আমরা মূলত দেখা যায় যে চিনা হাঁস যখন ডিম পাড়ি, আমরা অনেক খামারি আছে যারা হচ্ছে শখ করে চিনা হাঁস লালন পালন করে থাকি, কিন্তু হচ্ছে সঠিকভাবে কিভাবে পরিচর্যা করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। তো মূলত হচ্ছে চিনা হাঁস যখন ডিম দেয়, এটার হচ্ছে ডিমের ভেতর বাচ্চা মরে যাওয়ার বা বাচ্চা না ফোটার একটা বিশেষ কারণ হচ্ছে চিনা হাঁসের শরীরে ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবের কারণে। তো আমরা যদি দেখা যায় যে সঠিক সময় ভিটামিন এবং ক্যালসিয়াম প্রয়োগ করতে পারি, তাহলে আমরা এই সমস্যা থেকে কিন্তু ফিরে আসতে পারি। আর চিনা হাঁস মূলত যখন ডিম দেয় ঠিক সেই সময় থেকেই আপনারা ভিটামিন বি ভেট বা ভিটামিন বি কম এইরকম ভেট যে মেডিসিনগুলো পাওয়া যায় বাজারে, বিশেষ করে প্রথমে আপনারা যখন ডিম দেওয়া শুরু করবে সেদিন থেকেই আপনারা হচ্ছে ভিটামিনটা ইউজ করবেন। এই ভিটামিনটা মূলত আপনারা হচ্ছে চাইলে সপ্তাহে 3 দিন ইউজ করতে পারেন অথবা প্রতি 10 দিনে 3 দিন ইউজ করতে পারেন। এটা হচ্ছে 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে আপনার হাঁস যতগুলো আছে এটার উপর নির্ভর করে বা কয়টা ডিম পাড়া হাঁস আছে এটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। তো আপনারা এই ভিটামিন বি কমপ্লেক্সটা যদি আপনারা হচ্ছে সঠিক সময় দিতে পারেন, তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে ডিমগুলো একদম কোয়ালিটিফুল ডিম হবে, এ গ্রেডের ডিম হবে এবং এই ডিম থেকে যে বাচ্চাগুলো ফুটবে মূলত এই বাচ্চাগুলো একদম কোয়ালিটিফুল বাচ্চা হবে এবং এই বাচ্চাগুলো এই ভিটামিনটা কমপ্লিট বা এই কোর্সটা কমপ্লিট করানোর কারণে একদম বাচ্চাগুলো সঠিকভাবে বের হয়ে চলে আসবে ডিম থেকে, কোনো প্রবলেম হবে না। আপনারা চাইলে একবার এটা করে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো ফিডব্যাক পাবেন। আর বিশেষ করে হচ্ছে এর সঙ্গে আপনারা চাইলে একটু ক্যালসিয়ামও দিতে পারেন। ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবেই মূলত এই প্রবলেমটা দেখা দেয়। তো আপনারা হাঁস যখন ডিমে আসবে ঠিক সেই সময় থেকেই ভিটামিন এবং হচ্ছে ক্যালসিয়াম এই দুইটা ইউজ করবেন। আশা করি তাহলে আপনাদের এই প্রবলেমটা আর থাকবে না। অনেক সময় দেখা যায় যে আমার খামারেও এরকম প্রবলেম দেখা দেয় যে আমি হচ্ছে হাঁসগুলো কুচো বসাই দিছি, কিন্তু হচ্ছে কিছু বাচ্চা ডিমের ভেতর মারা যাচ্ছে। তো এটা থেকে একমাত্র প্রতিকারের উপায় যে হাঁস যখন ডিমে আসে ঠিক সেই মুহূর্তেই কী করতে হবে, ভিটামিন এবং ক্যালসিয়াম দিতে হবে। আশা করি আপনাদের এর প্রশ্নের সঠিক উত্তরটা আপনাদেরকে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও।